হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউস এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও আমরা দারুণ কিছু থ্রি পিস কালেকশন দেখব।
মোবাইল আছে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো রেডি কিছু থ্রি পিস। আপনাদের সেই রিকোয়েস্টে, হ্যাঁ রেডিমেড কালেকশন।
আচ্ছা, সব রেডিমেড কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটিফুল হবে।
আর ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
ভাইয়ারা সব খুলে দেখাবে।
কত সুন্দর এটা টু পিস, এই যে গলার কাজটা, হ্যাঁ আপু এটা টু পিস, এই টু পিস একটাই থাকে, গলার কাজটা দেখেন।
এটা কি টু পিস ভাইয়া? গলায় কাজ করা আছে, এটা একটাই থাকবে তাই না?
জি আপু
আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা কি টু পিস?
সুন্দর জামা আর ওড়না, পায়জামা থাকবে না।
এটার সাথে কি আছে? ওড়না। ওড়না, এটা জামা আর ওড়নার টু পিস। দেখেন ওড়নাটা বড় তো, একটাই,
আর এটা দেবো একটাই, এক পিসই আছে, মানে এক আছে অ্যাভেলেবল, কিন্তু একটা ডিজাইনে আছে।
একটা ডিজাইনই আছে, একটা কালারই, তাই না?
হ্যাঁ, আর এটার অফার প্রাইসে থাকবে মাত্র পাঁচশো টাকা, টু পিস অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো। এটা টু পিসটা মাত্র পাঁচশোতে দিয়ে দিল।
আর দামটা বিভিন্ন দাম থাকবে,
আর এখন কি মানে বাকিগুলো সব কি থ্রি পিস?
সব থ্রি পিস হবে।
আচ্ছা, আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব।
ভিডিও এই যে দেখেন, এই যে পায়জামা দেখেন, পায়জামা গলা সুন্দর,
দামটা বিভিন্ন দামের থাকবে। আর এখানে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পায়জামাটা দেখেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। পায় ওড়নাটা তো একদম বড় না?
অন্য অন্য বড় আপু, ফুল পাঁচ হাত আড়াই, খুবই সুন্দর।
ওড়না একদম বড়, পাঁচ হাত আড়াই হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে এটা দুইটা ডিজাইন আছে। আর এটা একদম অফার প্রাইসে থাকবে আপনার মাত্র ছয়শো টাকা। রেডি থ্রি পিস দিয়ে দিচ্ছি ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা একদম রেডিমেড।
এই যে দেখেন গলায় কিন্তু কাজ করা আছে আপু।
দেখেন, যেখানে একটা জামা সেলাই করতে গেলেই লাগে তিনশো টাকা, সেখানে আপনারা ছয়শো টাকায় একদম একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। জাস্ট নিবেন আর পরবেন। তো যেটা
আর ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে বিভিন্ন দামে থাকবে।
যে ওড়নাটাও অনেক বড়।
এই যে দেখেন, এটা একদম পিওর সুতির ভিতর থাকবে, জমজমের যে সুতি, এই যে গলায় সুন্দর করে কাজ করা আছে।
এটার দাম ভাইয়া,
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা আপু,
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দাম কিন্তু আলাদা আলাদা, ভাইয়া বলে দিবে, দামটা কিন্তু ভাইয়া বলে দিচ্ছে।
আলাদা। এই যে দেখেন খুবই সুন্দর, এটার কালার থাকবে দুটা। এই যে আপনার অন্য সাইডেও এরকম ইয়ে করা আছে, আর পায়জামা থাকবে একদম ফ্রি সাইজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আপু গলার থেকে দেখেন, গলাতে অনেক সুন্দর দিয়ে।
এটাও কি ভাইয়া দাম সেম?
হ্যাঁ সেম সাতশো পঞ্চাশ, দুই টাকা।
সাতশো পঞ্চাশ। এই দুইটা থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে পায়জামা থাকতেছে,
পায়জামা থাকতেছে, পায়জামাও তো রেডি ভাইয়া একদম।
হ্যাঁ পায়জামা রেডি। আর অন্য ফুল পাঁচ হাত আড়াই।
আচ্ছা, পায়জামাও রেডি, ওড়না থাকবে ফুল পাঁচ হাত আড়াই হাত।
এই যে দেখেন এই জামাটাও খুবই সুন্দর, এটাও সাতশো পঞ্চাশ।
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাও থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাতেও কাজ করা।
কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, কোয়ালিটি খুবই ভালো হবে।
আর এগুলোর ওড়না সবগুলো আপনার আড়াই হাত বর, পাঁচ পাঁচ হাত ওড়না।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু একটার থেকে আরেকটা সুন্দর, দেখেন
এই যে দেখেন এগুলোর আবার রেট ভিন্ন, এগুলোর রেট শেষে বলে দেবো না। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এই যে হাটে আপনার বোরিং করা আছে, নিচের কাজটাও হেবি সুন্দর আপু নিচের।
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা, এটা জ আপনার জর্জেটের পিওরের ওড়না, খুবই সুন্দর এবং কোয়ালিটি। এই যে দেখেন সবগুলো জামাই একদম আনকমন। এই
এই যে এটা, এটার প্রাইসটা ভাইয়া কেমন থাকবে?
একটু শেষে বলে দিই, এটা একদম অফারে দিয়ে দেবো আপু।
আচ্ছা, এটা একদম অফারে, মানে এখন থেকে যা থাকবে এগুলো কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ এগুলো সেম থাকবে।
আচ্ছা, এখন থেকে যা থাকবে এগুলো কিন্তু সেম থাকবে।
এই যে পায়জামা দেখেন খুবই সুন্দর,
আপনারা চেষ্টা করেন একটু দ্রুত অর্ডার করার। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর।
এগুলো খুবই সুন্দর।
এগুলো একদম কোয়ালিটিফুল কালেকশন, এগুলো খুবই ভালো মানের হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে।
এই যে দেখেন গলার থেকে কাজ নিচ পর্যন্ত কাজ করা।
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে হাতাতেও দেখেন কত সুন্দর কাজ।
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর, খুবই সুন্দর।
এটার পায়জামাটা আপনার বানানো খুবই সুন্দর, আর ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত হবে আপনার।
পাঁচ হাত আড়াই হাত হবে। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে কিন্তু একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে পুরো বডিতে অল ওভার কাজ করা এবং হাতাতেও কাজ করা।
ফুল বডিতে অল ওভার কাজ করা থাকছে। প্রাইস কত থাকবে ভাইয়া?
একটু শেষের দিকে বলি আপু, একটু পরেই বলি, এগুলো খুব অফারে দিব একদম, বুঝলেন না?
আচ্ছা ভাইয়া কিন্তু এটা অফার দিবে কিন্তু, এই জন্য বলতে চাচ্ছে না ভাইয়া।
এগুলো দেখেন অন্য সাইড দিয়েও কাজ করে, এগুলো কোয়ালিটি ফুল আপু।
আজকে কিন্তু একদম লুটপাট অফার একদম।
আর বডির যে যে আপু যে সাইজ লাগবে বলবে, আমরা দিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন এই জামাগুলো দেখেন, গলার কাজটা দেখেন, নিচে দেখেন, এই যে হাতার কাজটা দেখেন, এটা পিওরে জর্জেটের ওড়না, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল।
ঠিক আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল হবে।
আমরা সব সময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আপু, দামটা কম রেখে ভালোটা দেওয়ার চেষ্টা করি সব সময়।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
ওড়না সুন্দর, এই যে দেখেন ওড়না, পায়জামাও বানানো, এই যে এই জামা কত সুন্দর, নিচের কাজটা দেখেন আপু, হাতাটাও হেভি সুন্দর।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে, কেউ মিস করবেন না। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কেউ মিস করবেন না।
এই যে দেখেন কত সুন্দর। এই যে এই যে এই সেই জামা আবারও আসছে নতুন করে ভাইরাল একদম। এই যে দেখেন এগুলো কিন্তু কাজ করা আপু, প্রিন্ট এবং অরগেঞ্জা সাইডে এবং নিচের কাজগুলো দেখেন কত সুন্দর, এবং হাতাটাও স্টাইলের আপু, খুবই সুন্দর জামা, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এবার এটার ওড়না এত সুন্দর বলার বাইরে,
ওনাটা খুব সুন্দর,
খুবই সুন্দর আপু, এটার ওড়নাটা খুবই সুন্দর, যার যেটা বডি সাইজ লাগবে দেওয়া যাবে।
একদম বড়,
এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর।
অনেক কোয়ালিটিফুল কালেকশন। যেটাই নেবেন এগুলো কিন্তু সবই একদম রেডি করা থাকছে, বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে দেখেন এটাও কিন্তু রেডি করা, এই যে হাতাতে কাজ থাকবে এক মিনিট, এটার ওড়নাতেও কাজ থাকতেছে আপু।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে রেডি জামার ওড়নাতেও কাজ থাকতেছে, রেডি জামার ওড়নাতেও কাজ থাকতেছে। এই যে পায়জামা দেখেন সাইডে অনেক সুন্দর,
দেখেন পায়জামা পায় সবগুলো তো এক ফ্রি সাইজ ভাইয়া, তাই না? না সাইজ আছে?
একদম ফ্রি সাইজ আপু, সাইজ আছে। এই যে দেখেন এটার হাতাতেও কাজ হবে আপু।
আচ্ছা সাইজ আছে। আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন পায়জামা। আর এগুলো একদম আজকে অফার প্রাইস দিব আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
অনলি নয়শো পঞ্চাশ,
ও অনলি নয়শো পঞ্চাশ। রেডি জামা আপনার অন্যান্য পেজে এগুলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
অনেক দাম, সেটা আপনারা ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
দেখেন
তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
খুবই সুন্দর,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনটা হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এটার ওড়নাতেও কাজ করা আপু,
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। দেখেন কালার কম্বিনেশন অনেক সুন্দর হবে, নয়শো পঞ্চাশ টাকা।
পুরো বডিতে কাজ করা। এই যে
এগুলো কিন্তু ভাইয়ারা সেল করেন কত দিয়ে
আপনার এখানে মিনিমাম আপনার চোদ্দোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা সেল করি, কিন্তু আপনার ভিডিওতে আপনার পাইকারি রেট একদম নয়শো পঞ্চাশ।
সেল করেন, সেগুলো পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ। আচ্ছা অনেক কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেই কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না।
এটাই ভিডিও লাস্ট কালেকশন।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া।
পায়জামাটাও খুবই সুন্দর।
ফোন নাম্বারটা zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।